তিনজন সাংবাদিকের প্রশ্ন একজন মহিলা সাংবাদিকেরও একটা একটা ফাউল কোয়েশ্চেন দেখছি মহিলার ব্যাপারে ডিসিশন নেওয়া হয়েছে বলে আমি কোথাও দেখি নাই এদের এগুলো তো আসলে কোয়েশ্চেনের ভিতরে পড়ে না এবং বোঝা যাচ্ছে যে এই চারজন আসলে সিন্ডিকেটেড প্রশ্ন করেছে এখন প্রশ্ন হইল যে আপনি অবশ্যই সার্টেনলি নাম্বার নিয়ে প্রশ্ন করতে পারেন বিচার নিয়ে প্রশ্ন করতে পারেন প্রবলেম হইছে এই মিডিয়াগুলো এই সাংবাদিকরা শেখ ষোলো বছরে আয়নাঘর নিয়ে প্রশ্ন করছে কিনা গুম খুন গণহত্যা মানবতা প্রশ্ন করেছে কিনা আমার যে সাড়ে ছয় হাজার মানুষের লাশ খুঁজে পাওয়া যায় নাই এই সাংবাদিকরা এই গণমাধ্যমগুলো সেদিন প্রশ্ন করেছে কিনা বাংলাদেশে যে তিনটা ভোট হয় নাই সেই বিষয়গুলো নিয়ে এই সাংবাদিকরা প্রশ্ন করেছে কিনা বাংলাদেশ থেকে প্রতি বছর যে বিলিয়নস অফ ডলার লুট হয়ে গেছে দুইশো বিলিয়ন ডলার লুটের ব্যাপারে প্রশ্ন করেছে কিনা শেখ পরিবার বাংলাদেশকে যে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে সেই ব্যাপারে এই মিডিয়া হাউসগুলো এবং এই এই সাংবাদিকরা প্রশ্ন করেছিল কিনা এরা প্রশ্ন করেছিল কিনা যে বাংলাদেশে তরুণরা পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে কিন্তু ভোট দিতে পারে নাই অতএব সেই বাস্তবতায় দেখতে হবে যে আসলে তারা সাংবাদিকতা করে কিনা বাংলাদেশের অধিকাংশ সাংবাদিক এবং গণমাধ্যম সাংবাদিকতা করতে ব্যর্থ হয়েছে